মায়ের দীক্ষিত সন্তান স্বামী অশেষানন্দ স্মৃতিচারণ করেছেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের কথা। সেই সময় শ্রীমার কথা বাইরে খুব বেশি প্রচার হয়নি। মায়ের কোনো জীবনী গ্রন্থ বা ফটো তখন পাওয়া যেত না। মা যখন কলকাতা আসেন তখন যাতে তার এবং তার সঙ্গী সঙ্গিনীদের থাকবার সুবিধা হয়, সেই জন্য স্বামী সারদানন্দ উদ্বোধনে মায়ের বাড়ি তৈরি করেছিলেন। আমি যে অফিস ঘরে বসেছিলাম সেটা ছিল কলকাতায়। ওপরের তলায় ঠাকুর ঘরে মা থাকতেন। স্ত্রী ভক্তদের জন্য প্রতিদিনই মায়ের দর্শনের ব্যবস্থা থাকত। পুরুষ ভক্তরা শুধু মঙ্গল ও শনিবার মায়ের কাছে যেতে পারতেন। রাসবিহারী মহারাজ উদ্বোধন এবং জয়রামবাটি দু জায়গাতেই মায়ের সঙ্গে তার সেবার জন্য থাকতেন। তিনি ওই অফিস ঘরে এসে বললেন, যারা মাকে দর্শন করতে চান আমার সঙ্গে আসুন। তিনি আমাদের বলে দিলেন, আমরা যেন মায়ের সঙ্গে কোনো কথা না বলি, তার শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করে অন্য সিঁড়ি দিয়ে নেমে আসব। রাসবিহারী মহারাজের পিছন পিছন মায়ের কাছে গিয়ে দেখলাম মা ঘোমটা দিয়ে বসে আছেন। মাকে প্রণাম করলাম। প্রণাম করে সিঁড়ি দিয়ে যখন নেমে আসছি, কৃষ্ণলাল মহারাজ আমায় বললেন, মাকে বলেছিলে তোমার কৃপা করতে, তোমায় দীক্ষা দিতে? আমি বললাম, না মহারাজ, আমাদের বলা হয়েছিল কথা না বলতে। তিনি তখন রাসবিহারী মহারাজকে বলে দিলেন, রাসবিহারী, তুমি এই ছেলেটিকে মায়ের কাছে নিয়ে যাও, মাকে বলো এর মহারাজের কাছে যাতায়াত আছে, তিনি যেন অনুগ্রহ করে একে কৃপা করেন।
রাসবিহারী মহারাজ একটু গোঁড়া ছিলেন, কৃষ্ণলাল মহারাজ সেটা জানতেন। সেই জন্য তিনি আরও বলে দিলেন যে আমি ব্রাহ্মণ ছেলে, সম্ভ্রান্ত বংশীয়, কলেজে পড়ি ইত্যাদি। কাজেই আমি আবার মাকে দর্শন করার সুযোগ পেলাম। এবার দেখলাম মায়ের মাথায় ঘোমটা নেই। মা বললেন, কেন বাবা, তুমি তো রাখালের কাছে যাও, রাখালই তো তোমায় দীক্ষা দিতে পারে, সে দেবার অধিকারীও বটে, তবে আমার কাছে কেন চাচ্ছ? আমি বললাম, মা, আপনি যদি আমায় কৃপা করেন, আমি মনে করব সে আমার পরম সৌভাগ্য। আমার কাছে সেটা ভগবত অনুগ্রহ বলে মনে হবে। মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আচ্ছা তাই হবে, তুমি দুদিন পরে এসো, গঙ্গা স্নান করে আসবে, সকাল বেলাটা কিছু খেও না, নিচের অফিস ঘরে এসে অপেক্ষা করো, ঠাকুরের পুজো শেষ করে আমি কাউকে পাঠাবো তোমায় ওপরে নিয়ে আসতে, তারপর তোমার দীক্ষা হবে। মা যা যা বললেন নিচে নেমে এসে কৃষ্ণলাল মহারাজকে সব বললাম। উনি খুব খুশি হলেন, মনে হলো তার আনন্দ আমার চেয়েও বেশি। সেদিন আমি ভেবে যাইনি যে দীক্ষা প্রার্থনা করব, আকস্মিকভাবে সব যোগাযোগ হয়ে গেল। আমার তখন সতেরো বছর বয়স। দীক্ষার তাৎপর্য কী তাই আমি তখন জানতাম না। আমার খালি এই মনে হয়েছিল যে মা আমাকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন তিনি আমার খুব নিকটজন, আমি অপরিচিত হলেও তিনি আমার অত্যন্ত আপন। সত্যি কথা বলতে কি, মা যে স্বয়ং জগন্মাতা এ কথা আমার তখনও মনেই হয়নি। পরবর্তীকালে পূজনীয় শরৎ মহারাজ আমার চোখ খুলে দিয়েছিলেন। মা তার সমস্ত আধ্যাত্মিক বিভূতি গোপন করে রাখতেন। আমি শুধু অনুভব করতাম তার অসীম দয়া, অফুরন্ত স্নেহ আর অপার করুণা।
কিন্তু তিনি যে মানবী রূপে অবতীর্ণা স্বয়ং আদ্যাশক্তি, একথা আমি তখন বুঝতে পারিনি। মায়ের সঙ্গে সাক্ষাৎ ও কথাবার্তার কথা অখিলানন্দকে সব বললাম। আরও বললাম যে দীক্ষা কি, আমাকে কি কি করতে হবে বা কিভাবে দীক্ষার জন্য প্রস্তুত হতে হবে, সেসব আমি কিছুই জানি না। তিনি আশ্বাস দিয়ে বললেন যে চিন্তার কোনো কারণ নেই, তিনি আমাকে সব বুঝিয়ে দেবেন। যেদিন দীক্ষা হবে তার আগের দিন সন্ধ্যাবেলা কলেজ স্ট্রিট বাজারে গেলাম, কিছু ফল, মিষ্টি আর ফুল কিনলাম। আর কিনলাম একটা লাল পেড়ে ধুতি, মাকে দেব বলে। সেই রাতটা আমার একটু দুশ্চিন্তায় কাটল। অখিলানন্দের কাছে শুনেছিলাম দীক্ষার সময় গুরু শিষ্যকে যে মন্ত্র দেন সেই মন্ত্রই শিষ্যকে গ্রহণ করতে হয়, সে ব্যাপারে শিষ্যের কোনো অভিমত প্রকাশ করতে নেই। আমি কিন্তু এতদিন একটা নির্দিষ্টভাবে আমার ইষ্টমূর্তি চিন্তা করে এসেছি। যদি মা সেটা পরিবর্তন করে দেন তাহলে আমি কি করব? আমি তো তাহলে চুপ করে সেটা মেনে নিতে পারবো না। আমাকে তো মুখ ফুটে বলতেই হবে যে মা, আমার এইটা পছন্দ। বেশ কিছুক্ষণ এরকম দুর্ভাবনায় কাটল, আমি ঘুমোতে পারলাম না। পরদিন সকালে অখিলানন্দ এবং আমি গঙ্গা স্নান সেরে উদ্বোধনের সেই অফিস ঘরে গিয়ে অপেক্ষা করতে থাকলাম। যথাসময়ে ডাক আসতেই আমি ওপরে গেলাম। মা নিজেই পুজো করলেন। তারপর মা আমাকে মন্ত্র দিলেন। সঙ্গে সঙ্গে আমার হৃদয় তন্ত্রীতে যে ঝঙ্কার দিয়ে উঠল, আমি যেমনটি মনে মনে চেয়েছিলাম ঠিক সেই রকম মন্ত্রই মা দিয়েছেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, মা অসাধারণ, সন্দেহ নেই, তিনি অন্তর্যামী, আমার মনের কথা সব তিনি জানেন।
আমার অন্তর তৃপ্তিতে ভরে গেল। দীক্ষার পর মা আমায় জিজ্ঞাসা করলেন, তুমি দুপুরে এখানে প্রসাদ পাবে তো? আমি বললাম, মা, আমি পুরো দিনের ছুটি নিইনি, শুধু একবেলার ছুটি নিয়েছি। মা তখন আমাকে কিছু ফল মিষ্টি প্রসাদ দিলেন। আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। ওই শুভ দিনে আমি শ্রীমার কাছ থেকে যে সম্পদ লাভ করেছিলাম তা ধারণার উপযোগী বোধশক্তি পেয়েছিলাম অনেক পরে স্বামী সারদানন্দের কাছে। আমি কিছুদিন স্বামী সারদানন্দের ব্যক্তিগত সেবক হিসেবে কাজ করেছিলাম। মায়েরই কৃপায় এটা সম্ভব হয়েছিল বলে আমি মনে করি। সেই সময় স্বামী সারদানন্দ আমাকে দিয়ে যেসব চিঠি লেখাতেন তাতে শিষ্যদের আধ্যাত্মিক জীবন সম্বন্ধে বিশদভাবে উপদেশ দিতেন। কোনো শিষ্য মন্ত্র ভুলে গিয়ে থাকলে তার চিঠিটা তিনি নিজে লিখতেন, তা না হলে অন্য সব চিঠি আমাকে দিয়েই লেখাতেন। একদিন মহারাজের ধ্যানের পরে তাকে গিয়ে প্রণাম করে বললাম, মহারাজ, শ্রীমা আমায় খুব সরলভাবে আধ্যাত্মিক উপদেশ দিয়েছেন। তিনি আমায় সকাল সন্ধ্যা নির্দিষ্ট সংখ্যার জপ মন্ত্র করতে বা বিশেষ দিনেও কিছু করতে বলে দেননি। তিনি আমায় নির্দিষ্ট কোনো সাধন পদ্ধতিও বলে দেননি। মহারাজ, আমার এমন কোনো পদ্ধতির প্রয়োজন যাতে আমি ধাপে ধাপে এগোতে পারি। আপনি অনুগ্রহ করে অতিরিক্ত কিছু বলে দেবেন? স্বামী সারদানন্দ বললেন, তোমার মতো মূর্খ আমি দুটো দেখিনি। শ্রীমা জগন্মাতা স্বয়ং। তুমি যেসব সাধন প্রণালীর কথা বলছ সেগুলো সাধারণ গুরুরা দিয়ে থাকেন, কিন্তু শ্রীমার কথা স্বতন্ত্র। মা তোমাকে যা দিয়েছেন তোমার আধ্যাত্মিক জীবনের পক্ষে সেটাই শেষ কথা জানবে। তোমার মন্ত্রটা আঁকড়ে ধরে থাকো, সেই মন্ত্র জপ করো, তোমার ইষ্ট মূর্তির ধ্যান চিন্তা করো, ব্যাস।
যখন তোমার মনে ঈশ্বর দর্শনের জন্য আকাঙ্ক্ষা জাগবে, দেখবে যে তোমার মনই সেটা জানতে পারছে। তখন তোমার মন সেই দিব্য সত্তাতে স্থির হয়ে যাবে। তোমার সব মনোবাঞ্ছা তখন পূর্ণ হবে। তুমি বলতে চাও, মা যা দিয়েছেন তার উপরেও আমাকে আরও কিছু দিতে হবে? আমি নিজে যে তার কৃপাতেই এখানে আছি। স্বামী সারদানন্দের কথাতেই আমার চোখ খুলে গেল। বুঝলাম যে শ্রীমা কোনো সাধারণ সাধিকা নন, তিনি স্বয়ং ভগবতী জগৎজননীর মূর্ত বিগ্রহ, ব্রহ্মের লীলা চঞ্চল রূপ। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি অভিন্ন, তেমনি শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবীও এক অচ্ছেদ্য আধ্যাত্মিক বন্ধনে পরস্পর আবদ্ধ। সেই আধ্যাত্মিক বন্ধনের স্বরূপ আমরা বুদ্ধি দিয়ে বুঝতে পারি না, কোনো দার্শনিক জ্ঞানের সাহায্যেও উপলব্ধি করতে পারি না।